আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছিলাম, এসেছে একটা সিঁড়ি সিলিংয়ের ভিডিও। ভিডিও এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা সিঁড়ির অনেক কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেটা ভালো ভালো মানের কিছু হয় সেটা তুলে ধরার চেষ্টা করব। হয়তো কিভাবে আপনার কাজটা করলে সিঁড়িটা অনেকটা হার্ড হবে এবং ভালো হবে সে বিষয়ে বলবো। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু সিঁড়িটা পুরো থেকেই ওয়ান মিলি মাল দিয়ে কাজ করছি। কাজের স্কোয়ার ফিট নিচে তিনশো টাকা per square feet, all complete কিন্তু আঠারো হাজার টাকা। আপনি কিন্তু বিশ ফিট একতলা বিল্ডিংয়ের সিঁড়ি। হয়তো যদি আপনারা ওয়ান পয়েন্ট টু দিয়ে কাজ করেন তাহলে আপনার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আসবে এবং অল কমপ্লিট কিন্তু আঠারো হাজার টাকা। প্রিয় দেশবাসী, একটা কথা বলতে হয়, কারণ হলো আপনাদের দেখেন ওয়ান মিলতে কাজ করলে হয়তো আঠারো হাজার, আপনার ওয়ান পয়েন্ট টুতে কাজ করলে একুশ হাজার, আপনার তিন হাজার টাকা ডিফারেন্স আসছে। কিন্তু কিন্তু তিন হাজার টাকা ডিফারেন্স আসলে কিন্তু আপনার কিন্তু মালটা কিন্তু রাত আর দিন অবশ্যই হয়। আমি সেজন্য বলি অবশ্যই আপনারা ওয়ান পয়েন্ট টু কিংবা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনারা কাজ করতে পারেন, কারণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজ করলে চারশো টাকা স্কোয়ার ফিট, আপনার অল কমপ্লিট কিন্তু চব্বিশ হাজার টাকা। আপনার এখানেও কিন্তু তিন হাজার টাকা কম বেশি হয়, কিন্তু আমি বলে থাকি যে সর্বোচ্চ মাল ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে আপনাদের লাইফ গ্যারান্টি হবে। অবশ্যই কিন্তু আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজ করার চেষ্টা করুন, কারণ এই সিঁড়িটার কিন্তু যে কোনো মিস্ত্রিতে কাজ করবেন আপনার লাভ কিন্তু, আর মিস্ত্রি মজুরিটা কিন্তু আপনি ওয়ান মিল দিয়ে করলেও সেটাই নেবে এবং জিরো এইট দিয়ে করলেও সেটাই নেবে এবং আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে ওই একই রেট নেবে। অবশ্যই আপনারা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে হবে। আর আমরা আর আমরা কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি, অ্যাকুরেট ফিনিশিং এবং কাজের গুণগত মান ঠিক রেখে আমরা কাজ করে থাকি। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আর আমরা কিন্তু সিঁড়িটার টবে দুই ইঞ্চি পাইপ ব্যবহার করছি, খুঁটিতে সোয়া ইঞ্চি পাইপ দুই ধাপ পর পর আর চারটা থ্রি ফোর টানা ব্যবহার করছি। এভাবে কাজ করলে কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজ করলে আপনাদের লাইফ গ্যারান্টি হবে। অবশ্যই কিন্তু টাইলসের আগে সিঁড়ি করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। সবাই ভালো।